সাস্টেনেবল এনার্জি অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় সমাজসেবক জননেতা জনাব মোস্তফা আল মাহমুদ ভাইকে সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, অত্র প্রতিষ্ঠানের পরিচালক জনাব ইঞ্জিনিয়ার আলমগীর সাহেব উপস্থিত রয়েছেন। আমার সামনে বসা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ এবং এই মোস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের প্রাণ যাকে বলি, সামনে যারা শিক্ষার্থী রয়েছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা। আজকে মোস্তফা আল মাহমুদ সারা বাংলাদেশের সোলার খাতে যে উন্নয়নের ভূমিকা রেখেছে, তার কারণেই আজকে এই বিএসআরইএ সংগঠন, যিনি প্রায় 15 বছর আগে সৃষ্টি করেছিলেন, তার হাতে গড়া আজকের এই সংগঠন দিনক্ষণ খুঁজে খুঁজে বের করে তাকে আজকে এই সংগঠনে সারা বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। এই জন্য আমরা গর্বিত, আমরা গর্ববোধ করি। ইতিপূর্বে সিনহা বলে গেছেন, সারা বাংলাদেশের একটি মাত্র প্রতিষ্ঠান ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, যা অলাভজনক এবং বিনামূল্যে পরিচালিত হয়, তার চিন্তা চেতনা থেকেই আজকের এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। একদিন আমরা হয়তো চিন্তা করতে পারবো, বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো গড়ার জন্যে এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যেই আমাদের এই কচিকাঁচা ছেলেমেয়েরা বৈদেশিক মুদ্রা উপার্জন করতে সক্ষম হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমার সামনে বসা বহিরাগত বলেন আর ব্যবসায়িক বিন্দু বলেন, তারা আজকের এই অনুভূতি থেকে মোস্তফা আল মাহমুদ ভাইকে সংবর্ধনা দিতে এসেছে। আমরা ইসলামপুরবাসী পক্ষ থেকে গর্ববোধ করি, তাকে সুস্বাগত জানাই। আমরাও আজকে তাকে সংবর্ধনা দিতে পেরে আমরা অনেক আনন্দিত এবং আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। আমরা শুধু এই ইসলামপুর নয়, জামালপুর নয়, ময়মনসিংহ বিভাগ নয়, সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে ব্যবসায়ী সংগঠন রয়েছে কয়েকটি, বিএসআরইএ এবং এফবিসিসিআইসি পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিয়েছে, তাকে অভিনন্দন জানিয়েছে এই সোলার অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্যে। আপনারা জানেন, ইতিপূর্বে কিছুদিন আগে আমাদের ইসলামপুরের মাটিতে গুঠাইলে 5000 মেগাওয়াট বিদ্যুৎ যাতে উৎপাদন হয় সেটা নিয়ে তিনি পরিকল্পনা করেছিলেন। তার পরিকল্পনা বাংলাদেশ সরকার সহ বাংলাদেশ সরকার, বর্তমান সরকার জ্বালানি খাতে যিনি উপদেষ্টা রয়েছেন, তার দপ্তরে এটা প্রস্তাব রয়েছে এবং তারা এটা নিয়ে গবেষণা করতে শুরু করেছে, কিভাবে সম্ভব, কিভাবে উনি এত বড় পরিকল্পনা নিলেন এই জামালপুরের ইসলামপুরের মাটিতে 5000 মেগাওয়াট সোলারের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করার জন্যে। সেই জন্য তাকে সাধুবাদ জানিয়েছে। তাকে বিভিন্ন, আপনারা দেখে থাকবেন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় তাকে বিভিন্ন মিটিং মিছিলে ব্যস্ত থাকতে হচ্ছে। আজকে দেশের এই ক্লান্তি লগ্নে যিনি বিদ্যুৎ খাতে এত বড় ভূমিকা পালন করতেছেন, সারা দেশের মানুষ তার গুরুত্ব বুঝতেছে। আমরা মনে করি মোস্তফা আল মাহমুদ আমাদের জন্য গর্ব। আমরা অনেকেই ছুটি সামান্য একটি গোলাপের সৌরভ নেওয়ার জন্য। আর আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, গোলাপের বাগানটাই আমার মাঝে। আমরা শুধু পানি দিয়ে, সার দিয়ে যত্ন করে এই গোলাপের বাগানের সুগন্ধ আমাদের ইসলামপুর, জামালপুর তথা বাংলাদেশের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমি প্রিন্ট মিডিয়া ভাইদের জন্য আমি অনুরোধ রাখব, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের খবর এই প্রকাশ করার মাধ্যমে আমাদের ছেলে, আমাদের শ্রদ্ধার লোক, আমাদের ভালোবাসার লোক, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, বিশিষ্ট সমাজসেবক, যাকে সারা বাংলাদেশের মানুষ গুরুত্ব দেয়, যাকে ময়মনসিংহ বিভাগের মানুষ গুরুত্ব দেয়, জেলা শহরের মানুষ গুরুত্ব দেয়, আমরা আসুন না আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের বলার মাধ্যমে আমাদের এই ফুটন্ত গোলাপকে, ফুটন্ত গোলাপের বাগানকে আমাদের এই প্রচারের মাধ্যমে জানিয়ে দেই, আমাদের এই ইসলামপুরের মাটিতে এমন একজন মানুষ প্রতিষ্ঠিত হয়েছেন, এমন একজন মানুষ এই স্বপ্ন দেখাতে শুরু করেছেন, তার স্বপ্নগুলো যেন বাস্তবায়িত হয়, তার এই স্বপ্নগুলো আপনারা, আমরা যেন বাস্তবায়িত করতে সহযোগিতা করি সবসময় তার পাশে থেকে। আমি এবং আমার ব্যক্তিগতভাবে আমি কথা দিচ্ছি, আমার প্রাণের এক বিন্দু রক্ত থাকতে আমি তার সাথে থেকে তার এই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমি সহযোগিতা করে যাব। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরও, আপনারা একটু পাশে থাকেন। আমাদের এই ইসলামপুর, জামালপুর তথা দেশের মাটিতে, দেশের মাটিকে বিভিন্ন দেশে পৃথিবীর মাঝে যেন এই গৌরব, মানে গৌরবময় উজ্জ্বল ভবিষ্যৎ আমরা প্রতিষ্ঠিত করতে পারি তার মাধ্যমে। এই জন্য আপনারা একটু প্রচার প্রচারণা রাখবেন। আজকের কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, আজকের সে সমাজসেবক, আজকের এই বিএসআরইএ এর প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কারণে তাকে আজকে আমাদের ইসলামপুরের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, ইসলামপুরের মাটি ও মানুষের আপামর জনগণের পক্ষ থেকে আমি তাকে এই সংবর্ধনা অনুষ্ঠানে সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, তার দীর্ঘায়ু কামনা করছি। অবশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আমি তার সুস্বাস্থ্য কামনা করে ভবিষ্যতে যেন আমাদের এই ইসলামপুরের মাটি, জামালপুরের মাটি তথা বাংলাদেশের সারাটা দেশে যেন আমাদের এই জন্মভূমিকে তার কারণে চিনে, এই আশা ব্যক্ত করি। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।